আমার দিনের শেষ ছায়াটুকু মিশাইলে মূলতালে, গুঞ্জন তার রবে চিরদিন, ভুলে যাবে তার মানে। ব্যাপ্তিতে নয়, বিস্তারে বৈচিত্র্যে ব্যঞ্জনায় তুলনাবিহীন অনন্য কবিগুরু। তোমার বিস্ময়কর একাশি বছরের এই জীবন অসামান্য। আজও মানুষের স্মরণে তোমার সেই অন্তিম লগ্ন। উনিশশো তিরিশ থেকে একচল্লিশ তোমার শেষের এগারোটি বছর। বিলেত যাত্রা করলে, সেখানে কি অসামান্য সম্মানজনক বক্তৃতা, the religion of man. তুমি ভ্রাম্যমান, রাশিয়া, ইংল্যান্ড, জার্মান, এ যেন এক অপূর্ব স্বর্গীয় ভ্রমণ। রাশিয়ার চিঠিতে তুমি লিখলে এক অসামান্য লেখনী লেখন, বিশ্বপথে জাগ্রত এক মহাপ্রাণের বিশ্ব শান্তি, বিশ্বমৈত্রীর প্রচারিত মহান বাণী, বিশ্বমননে বারে বারে অনুরণিত এই ধ্বনি। উনিশশো বত্রিশ ডুবে গেলে এক গভীর আধ্যাত্মিক চেতনায়, মন অন্তর্মুখী, এবার যেন আত্মস্থ হওয়া। নেই উদ্যম, নেই সেই ব্যস্ততা, একে একে বার্ধক্য ধরা দিচ্ছে তোমার মনের ছোঁয়ায়। শরীরে মন কেমন করা অসুস্থতা, এ যেন বই থেকে সমাপ্তি, জীবনের ইঙ্গিত ইশারা, জীবনের অন্তিম লগ্ন, আবার পুনশ্চ কবিতা গ্রন্থ। থমকে বয়সের ভার, তবুও থেমে নেই লেখনী তোমার, যেন প্রজ্ঞা দৃষ্টির সাথে বাস্তব দৃষ্টির এক অখণ্ড মিল বন্ধন। সজীবতা প্রাণ প্রাচুর্যে ভরা অনাবিল গ্রন্থন। ক্লান্ত, অবসন্ন, বিষণ্ণ, রোগাক্রান্ত দেহ মন, রোগশয্যায় আরোগ্য কাব্যগ্রন্থ। অসুস্থতার চিহ্ন কবিতায়, তোমার একাগ্রতায় তবু কবিতা সম্পন্ন। পঁচিশে জুলাই তোমার মন কেমন করা কলকাতা জোড়াসাঁকো, তুমি আসছ। শেষ বিদায় জানালে শান্তিনিকেতন আম্রকুঞ্জ।
অসহ্য যন্ত্রণা, যকৃৎ মূত্রগ্রন্থি, কি যন্ত্রণাদায়ক। কবিরাজি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব ওষুধপথ্য একেবারে ব্যর্থ। তুমি মনীষী এলে জোড়াসাঁকোর অন্দরেই দোতলায় পাথরের ঘরে, সেখানেই পাতা হলো তোমার শয্যা। তখনও মুখ নিঃসৃত আশ্চর্য কবিতা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। বাড়ি নিরালা নিচ্ছম, উপসর্গ যন্ত্রণার নেই বিরাম নেই উপশম। বিধানচন্দ্র, নীলরতন উপস্থিত বিখ্যাত ডাক্তার গুণীজন। স্তব্ধ কুড়ি মিনিট। শেষমেশ অস্ত্রোপচারে হল না শেষ রক্ষা। গভীর ঘুমে আচ্ছন্ন, আজ বড় বিষণ্ণ। বাইশে শ্রাবণ থেমে গেছে কবিতার বরিশন। ইহলোক ছেড়ে আবার কোন কবিতার দেশে পরলোকের গীতি আলেখ্য। শায়িত চাপা ফুলে ফুলে, আচ্ছাদিত শুভ্র সাদা শালে। মন্ত্রে নমস্য শাস্ত্রী, কে যায় অমৃতধাম যাত্রী। লহ প্রণাম কবিগুরু রবি ঠাকুর।